আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গতানুগতিক যে আমি আলোচনা করি, এক একদিন একটা রুল নিয়ে আলোচনা করি। আমি অনেকগুলো রুল জানি, জানলেই হবে না, এই রুলের প্রয়োগ করতে হবে। প্রয়োগ করলে ইংরেজি জানা সম্ভব। এখন আজকে আলোচনা করব পার্ট টোয়েন্টি ওয়ান, যেখানে করতে চেয়েছিল, করতে চেয়েছিল এরকম যদি হয়, আমি মানে কাজ করতে চেয়েছিল আর আমার সাথে কাজ করতে চেয়েছিল, আমি তার সাথে কাজ করতে চেয়েছিলাম, চেয়েছিলাম বা চেয়েছিল, এরকম যখন আমরা সম্মুখীন হব তখন আমরা কি করব? মূলত আমরা সাধারণ english যে একটা মোটামুটি বলতে পারি, my name is my name is Mister Rahim, my father name is, my mother name is, আমার my village name is, আমি বাড়ি যাই, এরকম সাধারণ english বলতে পারি। কিন্তু একটু মোটামুটি একটু জটিল হইলেই আমরা দিশেহারা হয়ে যাই। এই জন্য আমাদের একটু জটিল ইংরেজিটারে কিভাবে সাজাইতে হয় সেই আলোকে আজকে ক্লাসটি। অবশ্যই যাদের ধৈর্য আছে তাদের জন্য ক্লাসটি। আজকে মূল আচ্ছা মূল আলোচনা যাওয়া যাক। করতে চেয়েছিল আমি, সেখানে কি হবে, would like to have done. তখন সে আমার সাথে কাজ করতে চেয়েছিল, সে সাবজেক্ট আসলে মূলত ঠিক রাখবো। হি এই চেয়েছিল, ডান দিক থেকে মূলত মিলিয়ে আসবো, চেয়েছিল, সেক্ষেত্রে কি হবে, would like to have, would like to have, এই নিয়মটা আমার জানতে হইবে। চেয়েছিল, করতে চেয়েছিল, এই ক্ষেত্রে কি হবে, would like to have done. তাই would like to have করতে চেয়েছিল, he would like to have চেয়েছিল, করতে, এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, ভার্বের করতে ডুডা ডান হয়ে যাইবে, ডান, তারপর কি কাজ, ডান দি ওয়ার্ক। আমরা ডান দিক থেকে একটু মিলিয়ে আসলে ইংরেজি সহজ হয়ে যাবে। ওয়ার্ক আমার সাথে, with me, with me, with me, কি হইল, সে হি চেয়েছিল would like to have করতে done the work with me, আমার সাথে। ডান দিক থেকে মিলে আসলে আমার ইংরেজিটা আসলে সহজে মিলা যায়। দ্বিতীয় দ্বিতীয় সেন্টেন্সটা আমরা ট্রান্সলেট করার চেষ্টা করি। আমি তার সাথে কাজ করতে চেয়েছিলাম, এখানেও চাও চেয়েছিলাম মানে চেয়েছিলাম, আমি তার সাথে কাজ করতে চেয়েছিলাম, আমি আই, তারপর চেয়েছিলাম would like to have, would like to have, would like to have চেয়েছিলাম করতে, করা ইংরেজি ডু, সেখানে এটা পাস্ট পার্টিসিপল হবে done. I would like to have done the work, ডান দিক থেকে মিলিয়ে আসবো the work. তারপর আর তার সাথে, তার সাথে with him, with him, with him মিলা যাবে ইনশাল্লাহ। ডান দিক থেকে মিলাইলে মিলে যাবে। একটা রুল জানলে রুলের প্রয়োগ করতে হবে, নিয়ম জানলে নিয়ম প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমার দশ থেকে পনেরোটা সেন্টেন্সের উপরে আলোচনা করতে হবে, টেন্সের দশ থেকে পনেরোটা সেন্টেন্স আমাদের ট্রান্সলেট করতে হবে, তাহলেই আমরা রুলগুলো আমাদের মনে থাকবে এবং আমরা ইংরেজিতে সঠিকভাবে চর্চা করতে পারবো এবং ইংরেজি বলতে পারবো। সে পোশাকটি কিনতে চেয়েছিল, সে এখানে সাবজেক্ট হি, কিনতে চেয়েছিল, ডান দিক থেকে মিলে আসলাম would like, would like to have, would like to have কিনতে, বাই, বাইটা কি হয়েছে bought, B O U G H T, bought, bought কিনতে চেয়েছিল পোশাকটি, the dress, সুন্দর মিলে যায়। ওকে, সে প্রস্তাবটি গ্রহণ করতে চেয়েছিল, সে চেয়েছিল he would like, would like, would like to have, would like to have চেয়েছিল করতে, গ্রহণ করতে, গ্রহণ করা ইংরেজি কি অ্যাকসেপ্ট, গ্রহণ করা ইংরেজি অ্যাকসেপ্ট, সেক্ষেত্রে কি অ্যাকসেপ্টেড, গ্রহণ করতে চেয়েছিল প্রস্তাবটি, প্রস্তাব ইংরেজি the proposal, proposal, P R O P A P O S A L, proposal. He would like to have accepted the proposal, সে প্রস্তাবটি গ্রহণ করতে চেয়েছিল। তারা ব্যাপারটি উপেক্ষা করতে চেয়েছিল, উপেক্ষা মানে এড়াই এড়িয়ে যাওয়া, অবহেলা করা অথবা ঘৃণা করা। উপেক্ষা করা মানে অ্যাভয়েড হইতে পারে, নেগলেক্ট হইতে পারে অথবা ইগনোর হইতে পারে। তাই অ্যাভয়েড মানে অ্যাভয়েডেড হবে পাস্ট পার্টিসিপল, ইগনোর ইগনোর, অথবা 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 নেগলেক্ট, নেগলেক্ট মানে অবহেলা করা, সেক্ষেত্রে নেগলেক্টেড হতে পারে। তারা ব্যাপারটি উপেক্ষা করতে চেয়েছিল, they they would like to have, would like to have, they would like to have চেয়েছিল উপেক্ষা করতে, এড়িয়ে যেতে, avoid, avoid, avoided, A V O I D E D, avoided, উপেক্ষা করতে চেয়েছিল ব্যাপারটি, the matter. সবসময় ডান দিক থেকে মিলে আসবো। ইংরেজি আমি প্রথম সাবজেক্ট ঠিক রাখা, তারপর আসলে ভার্বটাও খুঁজবো। এখানে আসলে যেহেতু নিয়মের ভিতরে আছে চেয়েছিল, আসলে ওইরকম ভার্বটা খুঁজা ডান দিক থেকে যতগুলো ওয়ার্ড আছে আমরা ডান দিক থেকে মিলাইতে মিলাইতে বাম দিকে আসবো, তাহলে অধিকাংশ সেন্টেন্স আমাদের মিলে যাবে। আমি ব্যাংকে টাকা রাখতে চেয়েছিলাম, আমি ব্যাংকে টাকা রাখতে চেয়েছিলাম, সাবজেক্ট I, চেয়েছিলাম would like to have, would like to have জমা রাখতে চেয়েছিলাম কিপ, কিপটা কেপ্ট হয়ে যেত, কেপ্ট হয়ে যাবে। আর অথবা রাখতে মানে জমা রাখা, রাখতে চাইছিলাম মানে কি জমা রাখতে চাইছিলাম, সেক্ষেত্রে সেভ দেওয়া যায়। সেভটা সেভড, সেভ the money, টাকা রাখতে চেয়েছিলাম, money in the bank, in the bank. হুম আমি কাজটি করতে চেয়েছিলাম, I would like to have, I would like to have, I like to have চেয়েছিলাম করতে, করা ইংরেজি ডু, ডুটা ডান হয়ে যাবে, done the work, done the work. তিনি পিএইচডি করতে চেয়েছিল, তিনি পিএইচডি করতে চেয়েছিল, তিনি হি চেয়েছিল, উড লাইক টু হবে। এই একটা নিয়মের সাথে আমরা একটু পরিচিত হলেই এই নিয়মটা সব যতগুলো আমরা চেয়েছিল তাহলে যতগুলো এরকম থাকবে তখন সবগুলো আমরা ভাঙাইতে পারবো। উড লাইক টু have বসবে সাবজেক্টের পর, উড লাইক টু have বসবে, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল। করতে চেয়েছিল ডুটা ডান হয়ে যাবে। P H D degree, P H D degree, P H D degree, P H D degree, P H D degree.